আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বান কাটার নকশা তাবিজ। আপনার ওপর যত প্রকারের বান আছে, শুকনো বান, খসকা বান, যে বানই হোক না কেন, আপনার বানগুলো পুড়ে যাবে, কেটে যাবে এবং পুড়ে যাবে, কেটেও যাবে এবং পুড়ে ছাই হয়ে যাবে। তো এটি খুবই পরীক্ষিত। তিন নিয়মে আপনি এই বানগুলো ধ্বংস করতে পারবেন, কাটতে পারবেন। তার মধ্যে সহজ নিয়ম আমি আপনাদের বলে দেব। ঘরে বসেই আপনারা যে কারো বান আপনি কেটে ফেলতে পারবেন, পুড়িয়ে দিতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বান, আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন এবং কোনো ব্যক্তিকে যদি বান মারে এবং বান রুগী যদি আপনার কাছে আসে, সকালবেলা আসতে বলবেন সে রুগীকে। সকালবেলা, শনিবার মঙ্গলবার হলে বেশি ভালো হয়। সকালবেলা নিয়ে আসবেন রুগীকে, আসতে বলবেন। রুগী আসলে আপনি নকশা তিনটা লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে তিনটা তাবিজ লিখবেন, নকশা লিখে নেবেন। রুগীর নাম, রুগীর বাবার নাম, ছেলে হলে মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম উল্লেখ করে দেবেন খালি। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন। দিয়ে সরিষার তেল, আপনি খাঁটি সরিষার তেল নকশার উপর মেখে দেবেন। দিয়ে এই নকশাটি পুরো শরীর যেন উনি যেন ম্যাসাজ করে, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত যেন মুছে ফেলে। মুছে ফেলার পর আপনি এই নকশাটি আগুনে জ্বালিয়ে দিবেন, সেই মুহূর্তে আগুনে জ্বালিয়ে দিবেন। এই একই নিয়মে দুপুর 12টার সময় আরেকটা জ্বালাইবেন, সন্ধ্যার সময় আরেকটা জ্বালাইবেন, শরীরটা মুছে নিয়ে সম্পূর্ণ জাদু বান পুড়ে ছাই হয়ে যাবে।